সূর্যদা কি কারণে গ্রেপ্তার করে?
আমি কোনো জামিয়ে করি না, তো কাটমানি লিডেই করতাম, তাহলে মোটর সাইকেল নিয়ে সবার সঙ্গে ঘুরতাম, আমি কাজে যেতাম না।
তাহলে কেউ ফাঁসিয়েছে আপনাকে?
ফাঁসাইছে ফাঁসাইছে বলা যাবে না কে ফাঁসাইছে, ভিতরে কে আছে আমি কি করে করবো?
কে ফাঁসিয়েছে তাহলে?
তো তৃণমূল ছাড়া কে হবে? আমি যখন বিজেপি হলাম তো তৃণমূল ছাড়া হবে কে? না, বিজেপি যখন আমি পার্টি থেকে দাঁড়াইছিলাম তখন থেকে দুশ্মনী আছে, যে বিজেপি জিতে নিল, আমরা হেরে গেলাম, তো পিছনে লেগে আছে। আমার নাম সূর্য দাস।
হুম, দিয়ে গেছে।
সূর্য দাস কি টাকা ঘুরিয়ে দিয়ে গেছে? ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
কে এসেছিল দিতে?
ওরাই দনে বাপে বেটায় বললো দে ঘুরাই দিচ্ছি টাকাটা।
কত টাকা ঘুরিয়ে দিল?
পনেরো হাজার, সাড়ে পনেরো।
সাড়ে পনেরো হাজার টাকা ঘুরিয়ে দিল।
হুম, করেছিলাম, গেছে যে এমনি এমনি আমার নামে ই ই হয়ে গেছে, ওই জন্য।
বিডিও এসেছিল?
হুম,
বিডিও জিজ্ঞেস করেছিল আপনাকে?
করেছিল তো, আমার মালিককে করেছিল, কত টাকা ঢুকেছে।
বিডিও এসেছিল না এলাকায়?
হ্যাঁ, ভিডিও এসেছিল। সেবা দাস গাছের বউ।
থানাতে একটা কমপ্লেন লজ করেছিলাম আমরা।
তা
আমাদের কাছে একটা কমপ্লেন আসে যে রীতা দাসের হাজব্যান্ড সূর্য দাস, তিনি কোনো এক আবাস বেনিফিশিয়ারির কাছ থেকে পনেরো হাজার টাকা নিয়েছে। সেই কমপ্লেনটা আসার পরে আমি জয়েন্ট বিডিও সাহেব দুজনে মিলে সেটাকে ফিজিক্যালি এনকোয়ারি করি এবং তারা বলে যে তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে এবং পরে বলেছে যে টাকাটা তারা ফেরতও দিয়েছে। যাই হোক, যেহেতু একটা অফেন্স, সেজন্য আমরা থানাতে একটা কমপ্লেন লজ করি। সেই কমপ্লেনের বেসিসে শুনেছি উনি অ্যারেস্ট হয়েছে।
বলছি স্যার, টাকা ফেরত দেওয়া হয়েছে?
সেটা উনি বলেছেন, বিচ্ছু দাস, যার নামে যিনি বিচ্ছু দাস, তিনি বলেছেন যে টাকা ফেরত দিয়েছে, কিন্তু কোনো এভিডেন্স সেরকম কিছু নেই, ছবি টবি কিছু পাইনি আমরা।
বিচ্ছু দাস।
একই ব্যবস্থা নেওয়া হবে, এনকোয়ারি করে যদি সত্য প্রমাণিত হয় তাহলে কমপ্লেন করা হবে, এফআইআর করা হবে। রোমেন মণ্ডল।